ভয়াবহ আগুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো Malda চাঁচলে নেতাজি মোড়ের একটি মার্কেট কমপ্লেক্সে। মার্কেটের প্রথম তলের প্রথম সারিতে থাকা একটি জুতোর দোকান থেকে ধোঁয়া দেখতে পান পথচারীরা। বিষয়টি আঁচ করে খবর দেওয়া হলে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে পৌঁছায় চাঁচল থানার পুলিশ। লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি বলে অনুমান স্থানীয়দের। আগুনের সূত্রপাত জানা যায়নি। মনে করা হচ্ছে শর্ট সার্কিটের জেরেই এই আগুন।
কি দেখছেন?
আমরা যতক্ষণ দেখছি, আমরা পাশের ক্লাবেই ছিলাম, আমাদের ক্লাব পাশেই, তখন থেকেই দেখছি মোটামুটি একটা ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়ার বিভীষিকা প্রায় 9টার পর থেকেই। যতটুকু মনে হচ্ছে এটা শর্ট সার্কিট থেকেই হয়েছে। ইভেন এটাও ঠিক যে ভিতরে কোনো অগ্নি এটা ব্যাপার থাকে, সেটার কোনো সাবকোশন ছিল না বা কোনো প্রোটেকশনও ছিল না। তবে দমকল বাহিনী খুব ভালোভাবেই কাজ করেছেন, তৎক্ষণাৎ এসেছিলেন আর কি।
কতগুলো দোকানে আগুন লাগে?
বর্তমানে এখন একটা দোকানে দেখতে পাচ্ছি, তবে দমকল বাহিনীর সহায়তায় এই আগুনটা বেশি ছড়াতে দেয়নি। এখন মোটামুটি নিয়ন্ত্রণে, যতক্ষণ না শেষ হচ্ছে বলা যাচ্ছে না, তবে নিয়ন্ত্রণে আছে মনে হচ্ছে।
বলছি, অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল মার্কেটে?
না, মার্কেটে তেমনভাবে ছিল না, সেটা আমরা বুঝতে পারছি, না হলেও হতে পারতো আর কি।
তো এই ঘটনার পর কতটা আতঙ্কিত?
আতঙ্কিত, এটা জনবহুল এলাকা, চাঁচলের প্রপার বাস স্ট্যান্ড, এইখানে একটা টোটাল মার্কেট, এখানে টোটাল নিচের মার্কেটটা সম্পূর্ণ কাপড়ের মার্কেট। একটু এদিক ওদিক হলে অনেক বড় বিপদের ঘটনা ঘটতে পারতো। এখনও বলা যাচ্ছে না, তবে যতটা দেখছি নিয়ন্ত্রণে আছে, দেখছি কি হচ্ছে তারপরে।
দাদা, কিভাবে আগুন লাগলো?
আগুনটা দেখে মনে হচ্ছে শর্ট সার্কিটে।
কোন মার্কেট এটা?
বৈশাখী মার্কেট।
কতগুলো দোকান রয়েছে?
অনেকগুলো দোকান, আমাদের 20-25টা দোকান আছে।
আচ্ছা, 20-25টা দোকানে কি আগুন লেগেছে?
না, একটা দোকানে আগুন লেগেছে, আগুন ছড়াচ্ছে।
তো বলছি যে কিসের দোকানে আগুন লেগেছে?
জুতার দোকানে।
আচ্ছা, কখন হয় এটা?
এটা তো সময় দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে তো 9টা পর থেকে লেগেছে, 9টা 9:30, হ্যাঁ 9টা 9:30 থেকে লেগেছে।
9টার পর।
শর্ট সার্কিটই হবে।
কতটা আতঙ্কিত এই ঘটনা ঘটায়?
অনেক আতঙ্ক তো, অনেক গ্রামগঞ্জের লোক ছড়িয়ে গেছে, সব দোকানপাট ছেড়ে এসছে।
বলছি এই মার্কেটটা যে চলছে, এখানে কি অগ্নি নির্বাপন ব্যবস্থা রয়েছে?
না না, অগ্নি নির্বাপন
অগ্নি নির্বাপন ব্যবস্থা চোখে পড়েনি আপনাদের?
না না, কই বলতে পারছি না দাদা ওটা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।